খুব সুন্দর একটা কটেজে আমরা বেড়াতে আসছি। এত সুন্দর যেটা আমি কল্পনাও করিনি, তো আপনাদের সাথে এখন শেয়ার করছি। জাস্ট ওয়াও, এরকম সুন্দর জায়গায় আসলে দু একদিন থেকে পুষে না। ঢুকেই একটা বেডরুম, এই রুমটা আমাদের খালিই থাকবে, কারণ আমরা যতজন গেস্ট আসছি তার থেকেও আমাদের রুম বেশি। তো যাই হোক, এই রুমটা খালি আছে। আর নাইস, এখানে হচ্ছে অনেকগুলো শু দেয়া আছে, ইনডোর আউটডোর। এই তো বিশাল বড় একটা লিভিং রুম, বাচ্চাদের খেলাধুলার জায়গা, টিভি আছে এখানে। আর এই তো এই পাশে হচ্ছে একটা বেড, মানে টু বেডরুম। ঢোকার আগে হচ্ছে এরকম হচ্ছে একটু স্পেস আছে যেখানে সবাই বসতে পারবে। এই হচ্ছে একটা বেডরুম, ওয়াশরুম আছে, পাশাপাশি তো স্টোর করার জায়গাও আছে। এই বেডরুমটা তো আরো ওয়াও, আমি একদম অন্ধকারের মধ্যে করতেছি। এই তো একটা বাথরুম, আলমিরা, স্টোর, অনেক জায়গা, ডাইনিং টেবিল, অনেক সুন্দর। কি তুমি কিছু বলতে চাও? খুবই সুন্দর। আর কার্পেটগুলি এত সফট, লাইটগুলো জ্বালালে আর অনেক সুন্দর লাগতো। আমি লাইটগুলো জ্বালাইনি, স্টার আমনিকে কুলে নিয়ে ভিডিও করতেছি। ও মাই গড, জাস্ট একটা রুম দেখতে দেখতে দুই মিনিট হয়ে গেছে। প্রহর, সিমি, প্রতিটা জায়গা কর্নার সুন্দর করে সাজানো। আর এই পাশে আরেকটা ইউনিট, এই যে এখানে বিশাল জায়গা, বাচ্চারা ইজিলি খেলাধুলা করতে পারবে। আর এই সামনে হচ্ছে ইয়ে বারবিকিউ করা যাবে, পাশাপাশি বসা যাবে। আর এইখানেও ঢোকার সময় কত সুন্দর ইন্টেরিয়রটা, খুব প্রতিটা কর্নার আলাদা করে সাজানো আছে। এইটা হচ্ছে আরেকটা লিভিং রুম। স্টারা, স্টারা আসো, আমাদের বেডরুমে যাই। এক কোনায় বাচ্চা রেখে যে আরেক কোনা দেখাইতে যাব সেই স্কোপ নাই, এত বিশাল, হারায় ফেলবো। চলো let's go to our bedroom.
এই পাশটা হচ্ছে একটা ওয়াশরুম, আর এই যে একটা বেডরুম, বিশাল বড় আলমিরা, তারপর হচ্ছে ওয়ার্ডরোব, তার এই যে এই পাশে ব্যাকয়ার্ড আছে, যাওয়া যায়। আমার সাহিত্য খেলতেছে, শুদ্ধ পাহারা দিতেছে, যাবে। এটা হচ্ছে আমার বেডরুম, সুন্দর একটা ড্রেসিং টেবিল, বিশাল বড় আলমিরা, অ্যাটাচড বাথরুম, খুব সুন্দর ভিউ। তারপরে এইদিকে হয়রান হয়ে গেছে দেখাতে দেখাতে, এখনো অনেক কিছু বাকি।
এই ভাই, এটাতে আবার ওই যে কোনো আমি তো জানি না, আমি বলা।
সাহিল, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, বিশাল বড়, মানে মনে হচ্ছে একটা রাজকীয় রাজকীয় ভাব।
আচ্ছা, একটু এটা সরাতে পারবেন কেউ? এটা রাখবো।
প্রহর। এইখানে হচ্ছে কিচেনের সামনে আবার এই এরিয়াটা, এখানে গ্লাস, কাপ সব কিছু দেয়া আছে।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।
কিচেনটাও হচ্ছে বিশাল বড় কিচেন। আমাদের শামীম আপু কাজ করতেছে। আজকে দুপুরে আমরা শামীম আপুর হাতের গরুর মাংস, ভাত আর কি
বাছা হচ্ছে মানে হ্যাঁ ফিশ, যেটা হচ্ছে কি যেন করছি আমি, মরিচ খোলা, মানে স্টিম করা।
বাছা ফিশ। ওয়াও ওয়াও, শুনেই খিদা লেগে গেছে। আর সকাল থেকে সকাল থেকেই আপুর খাওয়া দিয়ে স্টার্ট ব্রেকফাস্ট।
আর আপনার ভর্তা বের হবে।
তো এই পাশে আরো অনেক জায়গা আছে, স্টোরেজ, আরো অনেক অনেক খোলামেলা এখানে।
আচ্ছা, আমার প্লেটটা কি এই যে একবার মাংস কয়েকটা তুলে তারপর বাকিটুকু ঢেলে দেবো। আচ্ছা, এটা।
এই হলো আরেকটা বেডরুম, এখানে হচ্ছে দুইটা বেড আর ডাইনিং টেবিল। আর এইখানে আমরা করব বারবিকিউ। মানে এত জোস, মানে কি বলবো, মন ভরবে না। কোথায় গেলাম আর বাচ্চা রেখে আসছি।
হ্যাঁ আছে, ওই যে রিমোটের সাইডে বাটন, মোবাইলের মতো।
ভাই অনুভূতি বলেন, কটেজ পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কটেজ খুবই পছন্দ হয়েছে। এরকম একটা কটেজ সত্যি কথা কানাডার কানাডার মতো জায়গায় এরকম অনেক সুন্দর কটেজ আছে, কিন্তু আমার ফার্স্ট টাইম গত আড়াই বছরে, তো আমার তো আরো ভালো লাগতেছে
আপনি ওই যে ব্যাকগ্রাউন্ডে ওটা রেখে তারপর কথা বলেন। বসেন ইমরান ভাই, বসেন।
ইস, আপনি আর মানুষ পেলেন না ইন্টারভিউ নেওয়ার।
আলহামদুলিল্লাহ।
না না, উনি ভালো ফিডব্যাক দিয়েছে।
উনি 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 খুব ভালো ফিডব্যাক দিয়েছে।
না, সুন্দর সুন্দর,
বিকাশ ভাইয়া আপনার ভালো লেগেছে?
আমার খুবই ভালো লাগছে। এখানে ভিউ তো মনে করেন যে মাশাআল্লাহ, ওই পাশেই হচ্ছে লেক, সো খুবই ভালো। আগের বারে কটেজ তো ছিল একদম পুরো ছোট,
চমৎকার।
হ্যাঁ,
আর এবারেরটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, অনেক ভালো কটেজ।
না, আগেরটার মজা একরকম ছিল, এটার মজা আরেক রকম।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কিছু বলেন।
ওই যে ই নিয়ে আসছে, মোমবাতি জ্বালাই নিয়ে আসছে।
আচ্ছা, আমি কটেজ থেকে বেশি খুশি হয়েছি মানুষগুলারে নিয়ে, ওদের সাথে।
ভাই মোমবাতি যেহেতু জ্বালাইতেছেন সবগুলোই জ্বালান।
They are even better than the cottage.
Really
Really amazing people,
অভি ভাই
রাখেন, আমি দেখতেছি বাচ্চাদের জন্য।
amazing cottage. It will be a very worthy trip.
air ফ্রেশনারও জ্বালায় দেন, যত যত
সারা রাত যে কি আড্ডা একটা
হ্যাঁ,
জ্বালাইতেছেন।
হবে।
এক্স্যাক্টলি।
অভি ভাই আড্ডার জন্য রেডি? অভি ভাই ক্যান্ডেল জ্বালাচ্ছে,
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা খাওয়ার জন্য রেডি, আড্ডার জন্য রেডি।
কিন্তু আমি একটা ভুল করে ফেলছি, সব কিন্তু নিভানো, সব জ্বালায় দেওয়া উচিত ছিল।
আচ্ছা ওইটা কিন্তু যেটা জ্বালানো ওইটা কিন্তু
হ্যাঁ, এটা কেমনে জ্বালানো যায়?
হুম,
ইয়ে না ভাই, ওই যেটা জ্বালাইলাম ভাবছি আগরবাতি।
জোস জোস।